আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হ্যালো বন্ধুরা, আমাদের পৃথিবীর সমুদ্রের গভীরে এমন অনেক রহস্য লুকিয়ে আছে যার অনেকটাই এখনও আমাদের অজানা। আজকের ভিডিওতে আমরা জানব সমুদ্র সম্পর্কে কিছু অবিশ্বাস্য বৈজ্ঞানিক তথ্য, যা শুনে আপনি সত্যি অবাক হবেন। আপনি কি জানেন আমাদের পৃথিবীর প্রায় ৭১% জুড়ে রয়েছে সমুদ্র? এত বিশাল এই সমুদ্র যে তা আমাদের গ্রহের প্রায় পুরোটা ঢেকে রাখে। তবে আশ্চর্যের বিষয় হলো, এর ৮০%-এরও বেশি অংশ এখনও মানুষ আবিষ্কার করতে পারেনি। কল্পনা করুন, আমরা এখনও পৃথিবীর একটি বিশাল অংশ সম্পর্কে প্রায় কিছুই জানি না। সমুদ্রের গভীরতা কেমন তা কি আপনি কখনো কল্পনা করতে পারেন? পৃথিবীর গভীরতম স্থান চ্যালেঞ্জার ডিপ প্রায় ১১ কিলোমিটার গভীর। সেখানে আলো পৌঁছায় না এবং এর চাপ এত বেশি যে মানুষের পক্ষে সেখানে টিকে থাকা অসম্ভব। তবে বিজ্ঞানীরা বিশেষ সাবমেরিনের সাহায্যে কিছু অদ্ভুত প্রাণী আবিষ্কার করতে সক্ষম হয়েছেন, যেগুলো অন্ধকার ও প্রচণ্ড চাপের মধ্যেও বেঁচে থাকতে পারে। এইসব প্রাণী যেন অন্য কোনো গ্রহের প্রাণীদের মতোই। একটা প্রশ্ন আপনাদের মনে জাগতে পারে যে সমুদ্রের গভীরে কি আলো থাকে? বেশিরভাগ অংশই অন্ধকার, তবে কিছু বিশেষ প্রাণী নিজেদের আলো তৈরি করতে পারে। শুনতে খুবই অবাক লাগতে পারে, কিন্তু এটি সত্য। এটিকে বলে বায়োলুমিনেসেন্স। অনেক গভীর সমুদ্রের মাছ, জেলিফিশ, এমনকি সামুদ্রিক উদ্ভিদও নিজেদের আলো উৎপন্ন করতে পারে। এই আলো দিয়ে তারা শিকারকে আকর্ষণ করে বা নিজেদের শত্রুদের থেকে বাঁচায়। এটি সমুদ্রের গভীর অন্ধকারকে এক মায়াবী রূপ দেয়। চলুন আপনাদের আরেকটি প্রশ্ন করি, সমুদ্র কি গান গায়? কি অবাক হচ্ছেন? হ্যাঁ, সত্যি, সমুদ্রের নিজস্ব একটি সুর আছে। অনেক সামুদ্রিক প্রাণী যেমন তিমি, ডলফিন, এমনকি কিছু মাছও নিজেদের মধ্যে শব্দের মাধ্যমে যোগাযোগ করে। তিমিরা একে অপরের সাথে যোগাযোগ করার জন্য প্রায় ১,০০০ মাইল দূর থেকেও শব্দ পাঠাতে পারে। সমুদ্রের এই আওয়াজ বিজ্ঞানীদের কাছে এক বিস্ময়। সমুদ্র বিষয়ে আরেকটি অজানা তথ্য যেটা না বললেই না, সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় অক্সিজেন প্রডিউসার হচ্ছে সমুদ্র। আপনার কি মনে হয় আমরা যে অক্সিজেন শ্বাস নেই তার বেশিরভাগই আসে গাছ থেকে? প্রকৃতপক্ষে সমুদ্রের ফাইটোপ্লাঙ্কটন বা সামুদ্রিক উদ্ভিদ থেকে প্রায় ৫০% অক্সিজেন উৎপন্ন হয়। এই ক্ষুদ্র জীবাণুরা সমুদ্রের পৃষ্ঠে ভাসমান থাকে এবং পৃথিবীর অন্যতম প্রধান অক্সিজেন সরবরাহকারী।
সমুদ্রের গভীর রহস্য এবং বৈজ্ঞানিক সত্যগুলো আমাদের অবাক করে এবং একই সাথে ভাবতে বাধ্য করে কত কিছুই না এখনও অজানা। এই জন্য সূরা রহমানের ভিতর আল্লাহ তাআলা বারবার বলেছেন, ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, তবে তুমি তোমার রবের কোন নিয়ামতটিকে অস্বীকার করবে। আল্লাহ এই কথা বারবার বলেছেন, কারণ আমাদের চারদিকে আমরা যতই তাকাই ততই আমরা অবাক হই, চারদিকে আল্লাহ তাআলার কতই না নিয়ামত। আমাদের গ্রহের এই বিশাল জলরাশির অনেক কিছুই এখনও বিজ্ঞানীদের জন্য রহস্য। আপনি কি ভাবেন ভবিষ্যতে আমরা সমুদ্রের আরও রহস্য উদ্ঘাটন করতে পারবো? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে।